তুমি ডেলি ডেলি আমার সাথে নাটক করবা না দি। আজকে তরকারিতে লবণ হয়নি, কালকে ভাত ফুটিনি, এ গায়ে মামা না করে আমাকে একেবারে তালাক দিয়ে দাও তিনি।
এই মগি, তরকারি সাজে না, ভাত ফোটে না, হ্যাঁ? একটু বেশি করে পানি দিয়ে জাল দিয়ে কি হয়? আমার কি খড়ি কাঠির অভাব আছে নাকি? হ্যাঁ?
এ ভাই, কি হয়েছে ভাই?
এবারে ভাই ওদিক না ভাই, এদিক আমার দিক তাই কথা কয়।
জানেন বারেক ভাই, ওনা শুধু ঝগড়া করে, শুধু আমাকে নির্যাতন করে। আপনি কিছু একটা করেন না বারেক ভাই।
জানেন বারেক ভাই, ওনা আমাকে খুব নির্যাতন করে। শালার মাগি করবে নে, ওই করবে নে। গেলাম আমি, নাম্বার টাম্বার সব জিনিস কেন বারেক রে।
সি।
আমি ওখান থেকে বাড়ি ফিরে যেন তোর মুখ আর বাড়ি না দেখি।
দেখলেন তো ভাইয়া, ও আমার সাথে কেমন ব্যবহার করলো, কুকুরের মতো ব্যবহার করলো। ও যখন বাসায় থাকবে না, আপনি আমাকে এসে একটু সময় দিবেন, আর আপনার পার্সোনাল নাম্বারটা একটু দিয়ে আমাকে।
নম্বর যেহেতু চাচ্ছ, তোমায় দিয়াই যায়। এ পাড়ার ও পাড়া, এতে তো কোনো সমস্যা না। আর ও কখন বাড়ি থাকে কি না থাকে, কোনে যায় কি না যায়, সবই তো জানি। তো এ তোমার কোনো টেনশন করার দরকার নেই। নম্বরটা পাতাও, 01990704640। তাহলে ভাবি ফোন দিও, আমি যাই।
অবশ্যই ভাইয়া, কেন দেব না?